بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। নাটোরের জুয়েল মাহমুদকে অনেকেই ইমাম মাহমুদ হাবিবুল্লাহ হিসেবে দাবি করতেছেন। উনি কি আসল ইমাম মাহমুদ নাকি নকল, এ সম্পর্কে আজকে আলোচনা করব। কারণ আমাকে অনেকেই কমেন্টে প্রশ্ন করেন উনি আসল ইমাম মাহমুদ নাকি ভুয়া। তাছাড়া অনেকেই আমার ফেসবুক মেসেঞ্জারে এসে আমাকে প্রশ্ন করেন যে ভাই, জুয়েল মাহমুদ কি আসল ইমাম মাহমুদ, এ সম্পর্কে আমাদেরকে কিছু বলেন। তো সেই প্রেক্ষিতে আজকের এই আলোচনা। ইমাম মাহমুদ হাবিবুল্লাহ সম্পর্কে সবথেকে বেশি ইমোশনাল যে হাদিসগুলো বর্ণিত হয়েছে সেটা হচ্ছে আখিরুজ্জামান আল মাহদি ফি আলামাতুল কিয়ামা গ্রন্থের মধ্যে। তবে এই গ্রন্থের হাদিসগুলোকে অনেকেই জাল হাদিস বলে আখ্যায়িত করতেছেন। তাই আজকের আলোচনার মধ্যে আমি এই গ্রন্থের হাদিসগুলো সব বাদ দিব। আমি শুধুমাত্র আজকে কিতাবুল ফিরদাউসের মধ্যে যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো দিয়ে যাচাই করব যে উনি আসল ইমাম মাহমুদ নাকি নকল। আর কিতাবুল ফিরদাউস একটি মোটামুটি প্রসিদ্ধ গ্রন্থ, যেই গ্রন্থটি লিখেছেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইয়ের প্রিয় উস্তাদ ইমাম আবদুল্লাহ ইবনে দাইলামি রহমতুল্লাহ আলাই। তিনি অনেকগুলো হাদিস গ্রন্থ লিখেছেন, যার মধ্যে একটি হচ্ছে এই কিতাবুল ফিরদাউস। একসময় এই গ্রন্থটি ইরান, ইরাক সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন ইসলামিক রাষ্ট্রগুলোতে ব্যাপক প্রসিদ্ধ ছিল, কিন্তু বর্তমানে এটি এখন একটি দুর্বল গ্রন্থ। তারপরেও এর মধ্যে যে হাদিসগুলো আছে ইমাম মাহমুদ সম্পর্কে সেগুলো দিয়ে আজকে যাচাই করব তিনি আসল না নকল। তাহলে চলুন আগে কিতাবুল ফিরদাউসের মধ্যে যে হাদিসগুলো আছে সেই হাদিসগুলো আগে আমাদেরকে এক নজর দেখে নিতে হবে। যেমন প্রথম হাদিসটি হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় ইমাম মাহমুদ এবং তার বন্ধু শামীম বাররাহ মানে সাহাবী কেরামের আত্মপ্রকাশ ঘটবে, আর তাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে একটি বড় বিজয় দান করবেন, আর তা হবে ইমাম মাহদি আলাইহিস সালাম আগমনের আগেই। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস 872 নং। তাছাড়া অপর আরেকটি হাদিসের মধ্যে আছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম মাহাদির পূর্বে একজন ইমাম আগমন করবেন যার নাম হচ্ছে মাহমুদ, আর তার পিতার নাম হবে আব্দুল। সে দেখতে হবে খুবই দুর্বল এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চেহারার মধ্যে মায়া দান করবেন, আর সেই সময় তাকে খুব কম লোকেরাই চিনবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইমাম এবং তার বন্ধু সাহাবে কিরামের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে একটি বড় বিজয় দান করবেন। এই হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস 754 নং। তাছাড়া অপর হাদিসে বর্ণিত হয়েছে হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অতি শীঘ্রই মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলিমদের উপর নির্যাতন বৃদ্ধি করে দেবে আর তাদেরকে হত্যা করতে থাকবে। আর তখন সেখানকার দুর্গম একটি অঞ্চল বালাদিলিল ওসরা থেকে একজন দুর্বল বালকের নেতৃত্বে তাদের মোকাবেলা করা হবে, আর তার নেতৃত্বেই মুসলমানদের বিজয় আসবে। আর তার একজন বন্ধু থাকবে যার নাম হবে সাহেবে কিরান, যিনি সেনাপতির দায়িত্ব পালন করবেন।
এই হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফেরদাউস 881 নং। তাছাড়া আরো একটি হাদিসে বর্ণিত হয়েছে হযরত আব্দুল্লাহ ইবনে সালিম রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত। তিনি বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে সালিম রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি আমার পিতার থেকে শুনেছি, তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খুব শীঘ্রই মুশরিকদের পতন হবে, আর তা হবে একজন দুর্বল বালকের নেতৃত্বে, আর তার নাম হবে মাহমুদ, আর আল্লাহ তাআলা তার নেতৃত্বেই হিন্দুস্তানে শান্তি প্রতিষ্ঠিত করবেন। কিতাবুল ফেরদাউস হাদিস নং 1538। হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অদূর ভবিষ্যতে মুশরিকদের সাথে মুসলমানদের একটি যুদ্ধ হবে, আর সে যুদ্ধের শহীদরা কতই না উত্তম। আমি বললাম, হে আল্লাহ রাসূল, সেই যুদ্ধের নেতৃত্ব কে দিবে? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের একজন দুর্বল বালক। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস 787 নং। তাছাড়া আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় পথভ্রষ্ট আলেমদের সংখ্যা বৃদ্ধি পাবে, আর তারা দ্বীনকে মৃত্যু অবস্থায় নিয়ে যাবে। আর ঠিক তখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশ থেকে একজন দুর্বল বালককে প্রেরণ করবেন, যার মাধ্যমে দ্বীন জীবিত হবে। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস 806 নং। তাছাড়া হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুর্বল ব্যক্তিরাই হচ্ছে জান্নাতের অধিকারী, আর শেষ জামানায় একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, সে দাম্ভিক ও অত্যাচারী শাসকদের বিরুদ্ধে জিহাদ করবে, লড়াই করবে। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস 880 নং। সর্বশেষ যে হাদিসটি উল্লেখ করবে সেটা হচ্ছে হযরত বিলাল ইবনে বারাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিন্দুস্তান মুসলিমরা শাসন করবে, আর তারপর মুশরিকদের হাতে চলে আসবে, আর তারা সেখানে তাদের সকল হুকুমত প্রতিষ্ঠিত করবে। এরপর আবার তা মুসলমানদের দখলে চলে আসবে, আর তাদের নেতা হবে মাহমুদ। অতঃপর সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমত প্রতিষ্ঠিত হবে, যা প্রতিষ্ঠিত থাকবে একেবারে ঈসা আলাইহিস সালামের আগমন পর্যন্ত। হাদিসটি বর্ণিত হয়েছে কিতাবুল ফিরদাউস 1708 নং। কিতাবুল ফিরদাউসের এই হাদিসগুলো থেকে জানা যায় যে যিনি ইমাম মাহমুদ হবেন তিনি হবেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের, আর দ্বিতীয়ত হচ্ছে তার পিতার নাম হবে আবদেল, আর তৃতীয়ত হচ্ছে তিনি হবেন একটি দুর্গম এলাকার অধিবাসী। এই তিনটি বিষয় কিন্তু এখানে পরিলক্ষিত হয়েছে। এখন কিতাবুল ফেরদাউসের এই হাদিসগুলো যাচাই করলে দেখা যায় যে ইমাম মাহমুদ যিনি বর্তমানে দাবি করতেছেন উনি কি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের? উনি যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের তার কি কোনো নিশ্চয়তা আছে? আর দ্বিতীয়ত হচ্ছে যে বালাদিল উসরা, দুর্গম অঞ্চল বলতে হিন্দুস্তানের অনেকটি জায়গায় রয়েছে, শুধুমাত্র যে বাংলাদেশের নাটোর অঞ্চল দুর্গম এটা কিন্তু নয়, আরও অনেক দুর্গম অঞ্চল রয়েছে। আর তৃতীয়ত হচ্ছে তার পিতার নাম হবে আবদেল, কিন্তু এই কিতাবুল ফেরদাউসের মধ্যে তার মায়ের নাম কিন্তু উল্লেখ নেই। তার মায়ের নাম যে হাদিসটিতে উল্লেখ রয়েছে সেটা হচ্ছে আখিরুজ্জামান আল মাহদি ফি আলামাতিল কিয়ামা গ্রন্থের, যেটা বিতর্কিত একটি গ্রন্থ। আর কিতাবুল ফেরদাউসের হাদিস দ্বারা আরেকটি বিষয় বোঝা যায় তিনি হবেন দুর্বল, আর বর্তমান যিনি ইমাম মাহমুদ দাবি করতেছেন তিনিও আবার দুর্বল।
অবশ্য আসল ইমাম মাহমুদের যে সমস্ত বৈশিষ্ট্যগুলো হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে তার মধ্যে কিছু কিছু বৈশিষ্ট্য নাটোরের জুয়েল মাহমুদের মধ্যেও রয়েছে।
এই জন্যই তিনি যে আসল ইমাম মাহমুদ তা নিশ্চিত করে বলা খুবই কঠিন। আর বর্তমানে যে ইমাম মাহমুদ দাবি করতেছে, ওনার দাবি হচ্ছে তার কাছে ইলহাম আসে, আর ওনার কাছে যে ইলহামগুলো আসে সেই ইলহামগুলো পর্যবেক্ষণ করে দেখা যায় যে ওনার আসল ইমাম মাহমুদ হওয়ার ব্যাপারে যথেষ্ট সন্দেহ রয়েছে। তাই আমি বলবো তার কাছে আগেই বায়াত করার কোনো প্রয়োজন নেই,
বরং তাকে আরও কিছুটা সময় পর্যবেক্ষণ করে দেখাই হলো বুদ্ধিমানের কাজ।
যদি সে আসল ইমাম মাহমুদ হয় তাহলে তো হলোই, আর যদি সে নকল হয় তাহলে অচিরেই সে ধরা পড়ে যাবে। এই জন্য অত তাড়াহুড়া করে তার কাছে বায়াত করার কোনো প্রয়োজন আমি মনে করি না, আর এটা হবে একটা সবথেকে বোকামি। কিন্তু আমার মনে হয় তিনি নকল ইমাম মাহমুদ হওয়ার সম্ভাবনাই খুব বেশি। তবে আরও কিছুটা সময় অতিক্রান্ত হলে স্পষ্ট বোঝা যাবে তিনি আসল না নকল। সেই পর্যন্ত তাকে আমি অপেক্ষা করে ধৈর্য ধরার পরামর্শ দিচ্ছি। তবে হাদিসের মধ্যে আসছে ইমাম মাহমুদ একজন আসবে, তবে কে তা কিন্তু নিশ্চিত করে বলা এখনো যাচ্ছে না। আর তিনি যে নকল ইমাম মাহমুদ তা সম্পর্কে কিন্তু আমি শতভাগ নিশ্চয়তা দিচ্ছি না, তবে তার নকল হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ তার ইলহামগুলো পর্যবেক্ষণ করলে বোঝা যায় তিনি নকল ইমাম মাহমুদ। আর শেষ জামানা হচ্ছে ফেতনার যুগ, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা সকলেই আশ্রয় প্রার্থনা করব যাতে আমাদেরকে কোনো ফেতনা পেয়ে না বসে। তো আমরা সকলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যাবতীয় ফিতনার থেকে আশ্রয় প্রার্থনা করি, আল্লাহ যেন আমাদের সবাইকে ফিতনার থেকে রক্ষা করেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।